না, চলেই গেল।
হ্যালো বন্ধুরা, আমি এখন প্ল্যাটফর্মে আছি। তো আজকে আমি যাচ্ছি বরম বাবার পুজো দিতে। তো বাকিটা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো বাই। হ্যালো বন্ধুরা, আমি এখন প্ল্যাটফর্মে আছি, এই নামা হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরে, ঠিক আছে? বাকিটা তোমাদের মন্দিরে গিয়ে কথা হবে। চলো রাখছি, বাই। লোকেশনটা দেখে নাও। আমি এখন আছি সাঁতরাগাছি। এই সাঁতরাগাছিতে কে কে এসছো জানি না, কে কে চেনো তাও জানি না। আমার অনেক বন্ধু আছে যারা আমার আশেপাশে থাকে, তারা হয়তো চিনে থাকবে, ঠিক আছে? চলো বাই, আবার পরে দেখা হবে, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি। দেখুন কত ভিড় হয়েছে, ঠিক আছে? আমি এখন আছি বরম বাবার মন্দিরে। আমার হয়ে গেছে, দেখুন কত লাইন পড়েছে, প্রচুর প্রচুর লাইন পড়েছে। জানি না কখন বাড়ি যাব, প্রচন্ড লাইন পড়েছে। ওদিকটা আছে, ওদিকটা ভিড়, পুরো লাইন, লাইনে লাইন, লোকে লোক হয়ে আছে।
এই বড় সেই বটগাছ যেখানে দাঁড়িয়ে মানুষজন।
হ্যালো বন্ধুরা, আমি এখন লাইনে আছি। এখানে বরম বাবার আজ লাস্ট সোমবার, তো এখানে জল ঢালতে এসেছি, ঠিক আছে? তো দেখুন কতটা লাইন পড়েছে, জানি না কখন পুজো শেষ হবে, প্রচন্ড লাইন। এখানে সব ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো এইখান থেকে আমাকে মানে কোনো আওয়াজ করতে বারণ করেছিল, সেই জন্য পুরো একদম সাউন্ড মোডে রেখেছিলাম। ফোন নিয়ে ঢোকা নিষেধ ছিল তাই, আর সেই জন্য জাস্ট মন্দিরটা বাইরে থেকে দেখানোর জন্য বলেছিল। বাইরে থেকে তো যতটা পেরেছি মানে আড়াল করে আর কি ভিডিওটা আমি করেছি তোমাদের দেখানোর জন্য। জাস্ট সাউন্ডটা একদমই মোডে রেখেছিলাম যাতে কেউ না বুঝতে পারে, কারণ ফোনটা নিয়ে ঢোকা নিষেধ ছিল তাই। ও ভেতরটা তো দেখাতে পারলাম না, কিন্তু ভেতরটা এত প্রচণ্ড ভিড় হয়েছে, ভেতরে মানে ফোন নিয়ে যাওয়া নিষেধ, সেই জন্য বাইরে থেকে একটুখানি আমি ভিডিওটা করে নিলাম। এখনো লাইনে দাঁড়িয়ে আছি।